হাসনাত আবদুল্লাহরা সেনাপ্রধানের বিরুদ্ধে কিংবা সেনাবাহিনীর বিরুদ্ধে খেপলেন কেন? সেনাপ্রধানের বিরুদ্ধে বিষোদ্গার করার সাহস কোথায় পেলেন? ঢাকায় এই মিছিল কেন হলো? হাসনাত না ওয়াকার, হাসনাত হাসনাত, এই মিছিল করার সাহস কোত্থেকে আসলো? এই প্রশ্নগুলো সামনে আসছে। এদিকে এবি পার্টির সাধারণ সম্পাদক তিনি সেনানিবাস উড়িয়ে দেওয়ার সাহসটা কোথায় থেকে পাচ্ছেন? কি হচ্ছে? এই ব্যাপারগুলো কেন ঘটছে? সেনাবাহিনীর বিরুদ্ধে এদের শক্ত অবস্থানের একটা কারণ বোধহয় হতে পারে। সেই কারণটা কি? সেই কারণটা কি আপনাদের চয়েস হবে? সেই কারণটা কি সেনাবাহিনী প্রধান নিজেই? সেনাবাহিনী প্রধান যখন 25 ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ড দিবসে সেনা রাওয়া ক্লাবে একটা অনুষ্ঠানে যখন একেবারে তীব্র অবস্থান নিলেন মবতন্ত্রের বিরুদ্ধে, যখন তীব্র অবস্থান ব্যক্ত করলেন, তখনই এই যারা আজকে সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের ভিত্তিমূলে আঘাত হেনেছে। তাদের ভিত্তিমূলে আঘাত হেনেছে বলেই তারা দেশটাকে অস্থিতিশীল করার জন্য, নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য সেনাবাহিনীকে আক্রমণ করে বসেছে। এবং বলা হচ্ছে যে তাদের ধারণা যে তারা জুলাই আগস্ট আন্দোলনের সময় যেমন জনপ্রিয় ছিল, তাদের ডাকে ছাত্র জনতা, লক্ষ লক্ষ ছাত্র জনতা চলে আসতো, ঠিক এই সময়ও জাতীয় নাগরিক পার্টি করার পরেও তাদের জনপ্রিয়তা ঠিক আগের জায়গাতেই আছে। এখনও ডাকলে লক্ষ লক্ষ জনতা চলে আসবে, সেই জনতার ভয়ে সেনাবাহিনী পালাবে। তো সেনাবাহিনী পালাবে এই ভাবনা যদি মাথার মধ্যে আসে তাহলে তো মুশকিল। সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করার ঔদ্ধত্য দেখালেন কেন? তাদের আসলে ওই কি পয়েন্টটা কি, কোথায় থেকে তারা উৎসাহিত হলেন সেনাবাহিনীর বিরুদ্ধে লাগতে হবে? চলে যায় 25 তারিখের সেই ঘটনার দিকে। 25 ফেব্রুয়ারি সেনাপ্রধান শক্ত অবস্থান নিলেন, বললেন এনাফ is enough, আর সহ্য করা হবে না। কোনটাকে এনাফ বললেন? মবতন্ত্রকে এনাফ বললেন। সারা দেশে যেভাবে মবের কালচার তৈরি হয়েছে, যার যা ইচ্ছা সে তাই করছে, ইচ্ছা হলেই আওয়ামী লীগ ট্যাগ দিয়ে, ফ্যাসিস্ট ট্যাগ দিয়ে কাউকে মেরে ফেলা হচ্ছে, কাউকে আক্রমণ করা হচ্ছে, কারো কারো বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, বুলডোজার এনে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, 32 নম্বরের ঐতিহাসিক স্মৃতি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে এবং সেগুলোর পক্ষে সাফাই গাওয়া হচ্ছে। গাজীপুরে যে ঘটনাটা ঘটেছে, আকম মোজাম্মেলের বাড়িতে ডাকাতি করতে গিয়েছিল, সেখানে নানাভাবে নানা রকমের কথা বলে এটা অন্য ডাকাত গিয়েছিল, তাদেরকে ধরতে গিয়ে ছাত্ররা বিপদে পড়েছে, এরকম তত্ত্ব প্রচার করা হয়েছে। কিন্তু সবই যে মবতন্ত্র, সারা দেশে যে পরিমাণ মব হয়েছে 5 তারিখ 6 তারিখ আগস্টের, গত বছরের আগস্টের, সেটা না হলে শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার বাস্তবতা ছিল, মানুষ ক্ষোভে এতদিন আন্দোলন করেছে, ক্ষোভে রাগে অনেক কিছু করেছে, কিন্তু তার পরের ঘটনাগুলো তো সেটা হওয়ার কথা নয়। 8 তারিখে, আগস্টের 8 তারিখে যখন ইউনূস সরকার ক্ষমতা নিলেন, তার আগের 3 দিন না সরকার ছিল না দেশে, কিন্তু ক্ষমতা নেওয়ার পরে এই ঘটনাগুলো কেন হলো, একের পর এক কেন হলো, এই অবজারভেশনটাই সেনাপ্রধান দিয়েছেন। সেনাপ্রধান তার স্পষ্ট অবস্থান ব্যক্ত করেছিলেন। সেনাপ্রধান মবতন্ত্রের বিরুদ্ধে বলেছিলেন আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির মূল কারণ মবের সংস্কৃতি, অর্থাৎ ছাত্র সমন্বয়কদের সরাসরি তিনি দোষী করেছিলেন এবং তাদেরকে সাবধান করে দিয়েছিলেন যে এনাফ is enough, আর এগুলো সহ্য করা হবে না। পুলিশের মনোবল ভেঙে দেওয়া হয়েছে নানাভাবে, সেই কথা তিনি বলেছিলেন। নিজেদের মধ্যে যদি সৌহার্দ্য না থাকে তাহলে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব হবে না, আপনারা সাবধান হয়ে যান, আপনাদের সাবধান করছি। এই যে সাবধান করলেন, এতেই হাসনাতদের আতে ঘা লাগলো। হাসনাত এবং হাসনাদের গুরু যারা রয়েছে তাদের আতে ঘা লাগলো যে এই ইচ্ছা মতো তো যাকে তাকে ট্যাগ দিয়ে, যে কোনো ট্যাগ দিয়ে আক্রমণ করা যাবে না, এখন তো সেনাবাহিনী খেপে যাবে, তাহলে তো সেনাবাহিনীকে একটু শায়েস্তা করা দরকার। সেনাবাহিনীকে শায়েস্তা করার একটা উপায় দেখলেন কি, এই উপায়টা বের করলেন এই গত 21 তারিখে ফেসবুক পোস্টে। তিনি মনে করলেন যে এখন আমি যদি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলি, তাও ওই যে আগের যে ছাত্র জনতা, সেই ছাত্র জনতা আমাকে সাপোর্ট দিবে এবং আমার পক্ষে এসে সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, জেনারেল ওয়াকারকে পদচ্যুত করে দেয়া হবে, সেনাবাহিনীকে বিতর্কিত করা হবে। কিন্তু সেনাবাহিনীর মতো এত সুশৃঙ্খল একটা বাহিনী, দেশপ্রেমিক বাহিনী, কুল হেডে যেভাবে ব্যাপারটাকে, পরিস্থিতিটাকে ট্যাকেল দিয়েছে, সেটা প্রশংসা না করে থাকা যায় না। তারা মাথা ঠান্ডা রেখেছে, তারা এই ব্যাপারে মাথা গরম করেনি, তারা হাসনাতকে সাথে সাথে তুলে নিয়ে যায়নি, অ্যারেস্ট করেনি, রিমান্ডে নেয়নি, ঠান্ডা মাথায় ব্যাপারগুলোকে মোকাবেলা করেছে। হাসনাতরা কি করলেন? হাসনাতরা মনে করলেন যে পরের দিন একটা সমাবেশ করবেন এবং সেই সমাবেশ থেকে সেনাবাহিনী প্রধানের অপসারণ দাবি করা হবে, সেনাবাহিনীকে আরও বেশি বিতর্কিত করা হবে, ব্যাপক লোক সংখ্যা দেখিয়ে এটা প্রমাণ করা হবে যে ছাত্র জনতা এখনও তাদের সঙ্গে রয়েছে, তারা যেটা বলছে সেটাই ঠিক। হাসনাতের ওই স্ট্যাটাসের পরে ফেসবুকে নানাভাবে অনেকে স্ট্যাটাস দিতে শুরু করলেন, আমাদের একটা জার্সি পরা ক্যাপ্টেন রয়েছে যে ভয় পায় না। হাসনাত বললেন, আমি মরে যাব ঠিক আছে, কিন্তু জাতি জেনে যাক কি জন্য, কি কারণে আমি মারা গেলাম। এই যে ঔদ্ধত্যপূর্ণ স্ট্যাটাসগুলো কেউ কেউ অনেক সাংবাদিককে আমি দেখেছি ফেসবুকে স্ট্যাটাস দিতে যে এই মুহূর্তে সেনাপ্রধানকে অপসারণ করা হচ্ছে না কেন। এই সকল যে ঔদ্ধত্যপূর্ণ আচরণগুলো, সেই আচরণগুলোর মূল কারণ হচ্ছে সেনাপ্রধান 25 তারিখে এদের আঁতে ঘা দিয়ে কথা বলেছিলেন, মবতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন এবং মবতন্ত্রের কাজ যদি আর করা হয় তাদেরকে গ্রেপ্তার করা হবে, যেটা সারা দেশে আমরা দেখেছি। এরপরে আর তেমন কোনো মব হয়নি। এরপরে অনেকে অনেক সমন্বয়ককে সারা দেশে আজকেও অনেক খবর এসেছে, সেই গতকালকেও অনেক খবর এসেছে, সমন্বয়ক এখানে গ্রেপ্তার হচ্ছেন, ওখানে গ্রেপ্তার হচ্ছেন, মসজিদে টাকা লুট, 5 লাখ টাকা লুট করে সমন্বয়ক গ্রেপ্তার, এই জেলায় সমন্বয়ক গ্রেপ্তার, ওই জেলায় সমন্বয়ক গ্রেপ্তার, পার্টির আহ্বায়ক গ্রেপ্তার, এরকম নানা ঘটনা কিন্তু ঘটছে। আমরা নাহিদ ইসলামকে দেখলাম বরিশালে নিজের দলের মিটিংয়ে গিয়ে সেখানে মারামারির কবলে পড়লেন। অবশেষে যে পুলিশকে এতদিন বিতর্কিত করেছেন সেই পুলিশই কিন্তু তাকে উদ্ধার করে নিরাপদে ঢাকায় পাঠিয়ে দিলেন। ঝালকাঠির প্রোগ্রাম বাতিল করা হলো। হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাস দেওয়ার পরে যখন আর পায়ের নিচে মাটি পেলেন না, কিংবা মনে করলেন যে এখানে হাঁটু পানি, দেখলেন যে সেখানে অথই পানি, সেই পানিতে সাঁতার দেওয়া সম্ভব নয়, তখন সার্জিস আলমকে দিয়ে পাল্টা পোস্ট দেওয়ানো হলো, যেন মানুষ মনে করে যে তারা একটা ছোট্ট ভুল করেছে, সেই ছোট্ট ভুল থেকে সার্জিস আলমের এই স্ট্যাটাসে তারা পরিত্রাণ পেয়ে যায়। কিন্তু এত সহজেই কি পরিত্রাণ পাওয়া যায়? আমার মনে হয় এত সহজেই পরিত্রাণ পাওয়া যায় না, কারণ সেনাবাহিনী নিশ্চয়ই দেখবে যে এদের সুদূর প্রসারী পরিকল্পনাটা কি ছিল। একটা গোয়েন্দা রিপোর্ট এসেছে যেটা সাংবাদিক জিল্লুর রহমান ফাঁস করে দিয়েছেন। একটা গোয়েন্দা রিপোর্ট গোয়েন্দাদের হাতে এসেছে যে ঈদের পরে 14 জনের একটা টিম দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা করেছে, যার উদ্দেশ্য হচ্ছে নির্বাচন পিছিয়ে দেয়া এবং বিএনপিকে দুর্বল করে দেয়া এবং ইসলামিস্ট যে দলগুলো, সেই দলগুলোকে সামনে নিয়ে এসে ক্ষমতায় নিয়ে আসা। সেই উদ্দেশ্যে 14 জনের একটা দল তৈরি হয়েছে, যেটা গোয়েন্দাদের হাতে ছবি, নাম সহ রিপোর্ট এসেছে। এই তথ্য ফাঁস হওয়ার পরেই বোঝা গেল যে গোয়েন্দাদের হাতে, সেনাবাহিনীর হাতে একটা বড় ষড়যন্ত্রের যে জাল, সেই জাল চলে এসেছে এবং সেই জাল যে আর বিস্তার লাভ করা সম্ভব নয় সেটা সেনাবাহিনী বুঝিয়ে দিয়েছে। সেনাবাহিনী বুঝিয়ে দিয়েছে বলে গতকালকে রাতে আমরা দিনভর দেখেছি, রাতভর শুনেছি নানা রকমের গুজব, সেনানিবাসে কি হচ্ছে, বঙ্গভবনে কি হচ্ছে, এরকম নানা রকমের গুঞ্জন, গুজব তো না, গুঞ্জন শুনেছি, এটা হচ্ছে ওটা হচ্ছে, দেশে জরুরি অবস্থা আসছে কিনা, সেনাপ্রধান আজকে সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দিবেন, নানা রকমের কথা কিন্তু ছড়িয়ে পড়ছে।
যে কথাটা বললাম যে হাসনাত আবদুল্লাহদের খেপে যাওয়া সেনাবাহিনীর বিরুদ্ধে, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ যে সেনানিবাস উড়িয়ে দিতে বললেন, সেনানিবাস উড়িয়ে দিতে বললেন, তখন তার পাশে দাঁড়িয়েছিল কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তার পাশে দাঁড়িয়েছিলেন তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রের একজন কর্মচারী হয়ে তিনি একটা রাজনৈতিক দলের নেতার পাশে দাঁড়িয়ে থেকে তাকে দিয়ে মানে তিনি বলছেন, তাকে দিয়ে তো বলাচ্ছেন না, রাজনৈতিক দলের নেতা বলছেন সেনানিবাস উড়িয়ে দেবেন, রাষ্ট্রপতিকে বিশ্রী ভাষায় গালাগালি করছেন, কিন্তু রাষ্ট্রের সেই কর্মচারী সেটা দাঁড়িয়ে উপভোগ করছেন। এটাও রাষ্ট্রবিরোধী একটা কর্মকাণ্ড কিনা সেই আলোচনাও চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। সব মিলিয়ে আমার মনে হয় যে যে পরিকল্পনায় আগানো হচ্ছিল, যে উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহর ফেসবুক স্ট্যাটাস দেয়া, সেই উদ্দেশ্য মনে হয় সফল হলো না, সেই উদ্দেশ্যে ভাটা পড়ে গেল। এখন তাদের নিজেদের বিপদ সামলাতে নিজেদের মধ্যেই অস্থিরতা কাজ করবে।